বললাম না এক ভদ্রলোক বাইরে এসে দাঁড়িয়ে আছে, যে তিনি তিনি হয়তো পুরী গেছিলেন জানো, তাই পুরী থেকে যে খাজাও দিয়েছেন, আবার ব্যাগে করে খুব সুন্দর একটা ব্যাগ দিয়েছে সাথে। আচ্ছা, তার মধ্যে দিয়েছে এই যে কাজু বরফি, সন্দেশ, আর এখানে এই একটা সন্দেশ, এটাও হচ্ছে গাওয়া ঘিয়ের লাড্ডু এরকম করা, আর এই একটা মিষ্টি আমার খুব ফেভারিট। আচ্ছা, এটা তো এখানে ছিল, আবার এই দেখো এখানেও রাখা আছে, মানে ও তিন প্যাকেট দিয়েছিল, সাথে এই যে রসগোল্লা। মানে আমার এই লাকটা খুব ভালো যে আমি যখন কিছু পাই না উপরওয়ালা আমাকে কিছু না কিছু দেয়। তার সাথে আরও একটা, আচ্ছা আর একটা জিনিস বলি, গ্রামের মিষ্টি শহরের মানে রসগোল্লার কথা বলবো, মিষ্টির কথা আমি বলবো না। গ্রামের রসগোল্লা শহরের রসগোল্লার মধ্যে ডিফারেন্স আছে। যারা গ্রাম এবং শহরের রসগোল্লা খেয়ে থাকবে তাহলে বুঝতে পারবে ডিফারেন্টটা কী। আ আমাকে আবার একটা লোক, এক ভদ্রলোক কমেন্ট করে বলেছেন আপনি গ্রাম বলবেন না গ্রাম বলবেন, তাই গ্রামের রসগোল্লার কথা বলছি আমি। গ্রামের রসগোল্লা যতটা সুস্বাদু হয় শহরের রসগোল্লা কিন্তু ততটা সুস্বাদু হয় না। যারা খেয়েছে দইয়ের মতনও, যেমন রচনা ব্যানার্জি বলেছিলেন আহা গ্রামের দই, সত্যি গ্রামের দই খেতে সুন্দর শহরের দইয়ের থেকে। যদি আমি ওকে খাওয়াতে পারবো না, ঠিক আছে। এই যে এই ব্যাগটার সাথে দিয়েছিল এই এই জিনিসটা এই ভদ্রলোক দিয়ে গেছেন। আর সবথেকে এটা আশ্চর্যের বিষয়, আমার সাথে একটা খুব বাজে ঘটনা ঘটে গিয়েছিলো কালকে। আমার সোনার আংটি একটা হারিয়ে গেছিলো হাত থেকে। আমার ছেলেপিলেগুলো দেখেছো তো, এই যে খেলতে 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 না জিনিসপত্র কখন হাত থেকে গলা থেকে ছিটকে পড়ে যাই বুঝতে পারে। এই যে এই জিনিসটা মানে কোথাও খুঁজে পাইনি আমি, মানে বেডরুম খুঁজে এলাম, নিচের এখানে সব, কারণ আমি যেখানে যেখানে গেছিলাম তো সেখানে সব জায়গায় খুঁজেছি আমি, কিন্তু পাইনি। তো আমি জানি না, ঠাকুরকে ডাকছিলাম, হঠাৎ করে এই যে সোফাটা আমি বসে আছি না, এই সোফাটা আমি তোলপাড় করেছি, কিন্তু তখন বেরোয়নি। দেখো খাওয়ার জন্য মাথা খারাপ করছে। আমার বাইরে একটা গণেশা আছে, দেখাচ্ছে। এই হচ্ছে আমার সেই গণেশা। একে আমাকে রোজ সকালে গুড মর্নিং বলতে হয়, কারণ ইনি এনাকে যখন আমি গুড মর্নিং না বলি বা একে আদর না করি, আমার সেই দিনটা সত্যি খারাপ যায়। যবে থেকে ওকে আমি এখানে পেতেছি, আমার ঘরের ঠিক সামনে দেখো, ঢুকেই লোকে দেখতে পাবে, তো তবে থেকে এ আমার ঘর রক্ষা করছে। যে সোফাটা আমি খাওয়া মানে খুঁজে কিছু পেলাম না, সেই সোফা থেকে এর নাম করতে আমার আংটিটা যেন মনে ওপর থেকে কেউ ছুঁড়ে দিল। এর জন্য thank you. কে ঈশ্বর বিশ্বাসী করে কে আমি জানি না, তবে আমার লাইফে ঈশ্বরের অবদান অনেকটা সাধারণ মানুষের থেকে। কারণ আমি সাধারণ মানুষের কাছে শুধু ধোঁকা পেয়েছি, ঈশ্বরের কাছে ধোঁকা পাইনি। সে আমাকে হয়তো সেই সময় হেল্প করতে পারেনি, সেই সুবাদে হয়তো কাউকে পাঠিয়েছিল হেল্প করার জন্যে, সব ব্যাপারেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভগবানকে, তাকে তো চোখে দেখিনি, চোখে না দেখার ফলে কিছু লোক দেখবেন চোখে দেখেন না ভগবান, কিন্তু চোখে কেউ একজন না তার উপলক্ষ হয়ে কেউ সাহায্য করতে আসে। তবে সেই সাহায্যের হার আমি অনেক পেয়েছি, হাত অনেক পেয়েছি। এর জন্যে যে আমাকে সাহায্যের হাতটা বাড়িয়েছে তাকেও ধন্যবাদ, এবং যে ওই হাত বাড়ানোর জন্য সাহায্য করেছে তাকেও ধন্যবাদ। আপনারা আর কিছু করুক চাই না করুন, ঈশ্বরকে, ঈশ্বরের নামে উল্টোপাল্টা বলা আর ঈশ্বরকে নিয়ে ধোঁকাবাজি করাটা বন্ধ করে দিন প্লিজ।